আসসালামু আলাইকুম, রাফাস কুকিং ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো চিকেন রোস্ট, তবে কোনো স্পেশাল মশলা ছাড়াই কিভাবে চিকেন রোস্ট তৈরি করা যায়। অনেক সময় দেখা যায় হঠাৎ করে মেহমান চলে এসেছে বা নিজের রোস্ট খেতে ইচ্ছা করছে, কিন্তু ঘরে কোনো জয়ফল, জয়ত্রী, বাদাম বা টক দই কিছুই নেই। ঘরোয়া মশলা দিয়ে কীভাবে রোস্ট তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি। একটা মুরগি থেকে 4টা পিস করা যায় রোস্টের জন্য। রোস্ট রান্নার জন্য সবাই মুরগির মাংসটা আগে ভেজে নেয়, কিন্তু আমি ভাজবো না। ভাজা ছাড়া কীভাবে রোস্ট রান্না করি সেই রেসিপিটাই দেখাবো। এখানে আমি 1 টেবিল চামচের মতো আদা বাটা, 1 টেবিল চামচের মতো জিরা বাটা এবং 1 টেবিল চামচের মতো রসুন বাটা ও বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দেব। মুরগির রোস্টে পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগে। এখানে প্রায় আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি 2 টেবিল চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি। মরিচ গুঁড়াটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমি ঝাল ঝাল রোস্ট খেতে পছন্দ করি। আপনারা যদি মিষ্টি রোস্ট খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচ গুঁড়াটা 1 টেবিল স্পুন কমিয়ে দেবেন। এখানে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ মুরগির মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। খুবই ভালোভাবে মেশাতে হবে সময় নিয়ে, মশলাগুলো যেন মাংসের সাথে খুব ভালোভাবে মিশে থাকে এবং ভিতর পর্যন্ত যায়। এই মাংসটা মাখানোর পরে মাংসটাকে আমি রেস্টে দেব প্রায় 1 ঘন্টার মতো। আগের দিন মাখিয়ে রাখলে সব থেকে বেশি ভালো হয়। আমার হাতে যেহেতু সময় কম, তার জন্য আমি 1 ঘন্টা রেস্ট রাখবো। মাংসের সাথে মশলাগুলো মাখানোর পরে যত বেশি সময় ধরে রেস্টে রাখা যাবে মাংসের ভিতরে মশলাগুলো তত ভালোভাবে ঢুকবে। এখানে একটি প্যান নিয়েছি, প্যানে আমি পেঁয়াজ বেরেস্তা করব, তার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়েছি প্রায় হাফ কাপের মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আমি ঝুরি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে লো হিটে, তা নাহলে পারফেক্ট একটা বেরেস্তা হবে না। পেঁয়াজগুলো যখন লাল হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। বেশি লাল করে ভাজতে গেলে পেঁয়াজগুলো কালচে হয়ে যাবে, বেরেস্তাটা পারফেক্ট হবে না। বেরেস্তা করার পরে প্যানে কিছুটা তেল রয়েছে, এর মধ্যে আমি গোটা মশলা দেব। 2টা তেজপাতা, 2টা দারুচিনি এবং 2 থেকে 3টা এলাচ দিয়ে দেব। মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হলে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে এসে আমি মাখিয়ে রাখা সেই মুরগির মাংসটা দিয়ে দেব। এখন খুব ভালোভাবে মাংসগুলোকে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু কাঁচা মশলা দিয়েছি, মশলাগুলোকে ভুনে নেইনি, তাই মশলাগুলোকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। মশলার কাঁচা ফ্লেভারটা চলে গেলে এখানে আমি কিছু পরিমাণ দুধ দিয়ে দেবো। 250 ml এর মতো আমি গরুর লিকুইড দুধটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধটাও দিতে পারেন। রোস্টে কোনো প্রকার ঠান্ডা দুধ বা ঠান্ডা পানি দেওয়া যাবে না। পানি দিলেও সেক্ষেত্রে গরম পানি ফুটিয়ে তারপরে দিতে হবে। দুধ দেওয়ার ক্ষেত্রেও দুধটা জাল করে গরম করে দিতে হবে।
মাংসটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরে প্রায় 15 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে মাংসটা রান্না করে নেব। 20 মিনিট রান্না করার পরে মাংসটা যখন 50% সিদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে এসে আমি প্রায় 6 থেকে 7টা কাঁচামরিচ এখানে দিয়ে দেব। কাঁচামরিচটা দেওয়ার পরে আবারও আমি প্রায় 15 মিনিটের মতো মাংসটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে বেরেস্তা করে রাখা সেই পেঁয়াজগুলো এখানে আমি 1 টেবিল স্পুনের মতো লেবুর রস ও কিছুটা চিনি দিয়ে বেরেস্তাগুলোকে এখন খুব ভালোভাবে গুঁড়ো করে ভেঙে নেব। এই গুঁড়ো করা বেরেস্তাগুলোকে গুঁড়ো করে ভেঙে রাখা বেরেস্তাগুলো এখন রোস্টের উপরে দিয়ে দেব। রোস্টের উপরে বেরেস্তাগুলো দেওয়া হলে এখানে আমি কিছুটা ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার কারণে কিন্তু রোস্ট থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। ঘিটা অবশ্যই দিতে হবে। ঘি দেওয়ার পরে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপরে আবার লো হিটে প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করে নেব। 10 মিনিট পরে মাংসের উপরে এরকম তেল ভেসে আসলে বুঝতে হবে রোস্টটা হয়ে গেছে। এই রোস্টটা মশলা উপকরণ খুব কম হিসেবে খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা বাসায় রান্না করে জানাবেন রোস্টটা খেতে কেমন হয়েছে। আমার রান্নাটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।